হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। এই ডিসেম্বরে ক্রিসমাসের ছুটি আর শীতের আমেজের মাঝে একটু ফেলুদা চর্চা হবে নাকি? সেই উনিশশো পঁয়ষট্টি সালে ফেলুদার গোয়েন্দাগিরিতে আত্মপ্রকাশ করলো আমার চাইল্ডহুড হিরো ফেলুদা। আজ দীর্ঘ ষাট বছর পার করেও আমার কাছে ফেলুদা একম অদ্বিতীয়ম। আর আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম ফেলুদার এই হীরক জয়ন্তী বর্ষে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ নিয়ে এলো ফেলুদা ষাটের এই বিশেষ সংখ্যাটি। সঙ্গে থাকছে সত্যজিৎ রায়ের হাতে লেখা অম্বর সেন অন্তর্ধান রহস্যের সম্পূর্ণ পাণ্ডুলিপির এই ফ্যাক্সিমিলিটিও। ভিডিও চলতে চলতে এই অমূল্য কালেকশনের কিছু দৃশ্য থাকলো তোমাদের জন্যেও। ফেলুদা ষাটের জানুয়ারি টু মার্চ দু হাজার পঁচিশের এই প্রবন্ধ সংকলনটি আমি প্রিবুক করেছিলাম, ফলে মুদ্রিত মূল্য দুশো আশি টাকার উপর পেয়েছি flat thirty five percent discount. এবারে এসো দেখে নেওয়া যাক কি কি রয়েছে এই বিশেষ সংখ্যায়। রয়েছে সত্যজিৎ রায়ের লেখা হীরক রহস্যের অসমাপ্ত এই চিত্রনাট্যটি। এছাড়া পেয়েছি সিনেমার পর্দায় দেখা কৈলাসে কেলেঙ্কারির অপ্রকাশিত সম্পূর্ণ চিত্রনাট্যটি। আবার চিরকালীন ফেলুদা বিভাগে রয়েছে মহাশ্বেতা দেবী, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সন্তোষ দত্ত, সৌমিত্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, পূর্ণেন্দু পত্রী, সিদ্ধার্থ চট্টোপাধ্যায় বা নবনীতা দেবসেনের মতো বিখ্যাত মানুষের লেখা অসাধারণ একগুচ্ছ প্রবন্ধ। রয়েছে কবি সুমনের রচনা ফেলুদার গানটিও। থাকছে জয় বাবা ফেলুনাথের ছোট্ট রুকু ওরফে জিৎ বোসের সাক্ষাৎকার, আর সেই সাক্ষাৎকারটি নিয়েছেন সোনার কেল্লার ছোট্ট মুকুল ওরফে অভিনেতা কুশল চক্রবর্তী। আর রয়েছে বড় পর্দার জটায়ু ওরফে প্রয়াত বিভু ভট্টাচার্যের কলমে জটায়ু ফোর নামক এই অসাধারণ প্রবন্ধটি। এছাড়াও সমকালীন ফেলুদা সেকশনে সন্দীপ রায়ের পুত্র সৌরদীপ বাবুর কলমে পেলাম দাদু ফেলুদা আর আমি নামক এই প্রবন্ধ আলোচনা। চোখে পড়ল অভিনেতা ও বড় পর্দার ফেলুদা সব্যসাচী চক্রবর্তীর লেখা এই প্রবন্ধটিও। এছাড়াও ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, জয়দীপ চক্রবর্তী, রঞ্জন বন্দ্যোপাধ্যায়, রাজা ভট্টাচার্য বা কৌশিক মজুমদারের মতো এ যুগের বিখ্যাত সব লেখকদের বেশ কয়েকটি ফেলুদা বিষয়ক প্রবন্ধ আমার নজর কেড়েছে। তারপর ছবিতে ফেলুদা অংশে পেয়েছি চণ্ডী লাহিড়ী বা দেবাশিস দেবের মতো স্বনামধন্য সব চিত্রশিল্পীদের হাতে আঁকা এই অসাধারণ সব ছবিগুলি। এছাড়াও সন্দীপ পুত্র সৌরদীপ রায় কর্তৃক সংযোজিত হয়েছে ফেলুদার এই রঙিন ফটো অ্যালবামটি। পরিশেষে বিশেষ কয়েকটি লেখার উল্লেখ না করলেই নয়, যেমন ধরো এই সৌত্রিক ঘোষাল বাবুর লেখা ফেলুদার কাহিনীতে হাস্যরসের স্থান নামক এই প্রবন্ধটি, বা দীপমান্নার লেখা বৈকুণ্ঠ মল্লিকের কবিতা অংশটি আমার বেশ লেগেছে। আবার অসীম চৌধুরীর কলমে ধাঁধায় ফেলুদা বা ফেলুদার রহস্য কাহিনী সিরিজে সাংকেতিক অক্ষর, কথা আর সংখ্যার ব্যবহার নামক অরুণোদয় ভট্টাচার্যের লেখা এই অসাধারণ বিশ্লেষণাত্মক লেখাটি আমার বেশ মনে ধরল। তবে এই আলোচনা প্রসঙ্গে এক ফেলুদা বিশারদকে মিস করলে চলবে কেমন করে? সে হলো none other than Prosenjit Dasgupta.
ওর লেখা এই বেকার স্ট্রিট, ল্যাব্রাডর রোড আর রজনী সেন রোড নামক গবেষণাধর্মী এই প্রবন্ধটি বিশেষভাবে মনে ধরেছে আমার। এই ফাঁকে তোমাদের কয়েকটি কথা বলি। সুলেখক প্রসেনজিৎ দাশগুপ্ত বাবু বহু বছর ধরেই ফেলুদা নিয়ে নানান গবেষণা বার্তা বেশ কয়েকটি বইয়ের মাধ্যমে প্রকাশ করেছেন। ফেলুদার ষাট বছর পূর্তি উপলক্ষে বিচিত্রপত্রের সাথেই সংগ্রহ করলাম সেই রকমই বিশেষ তিনটি বই, আর কল্পবিশ্ব থেকে সংগ্রহ করলাম ফেলুদা বিষয়ক আরও একটি বই। এই বইগুলি কি কি আগামী ভিডিওতে সেই নিয়েই থাকবে আলোচনা। আর বিচিত্রপত্রের প্রায় দুশো সত্তর পৃষ্ঠার এই পত্রিকাটির পেজ কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। এবার তোমরা বলো এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর বছর শেষে অনেক অনেক ফেলুদা পড়ো।